আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় ইসলাম শিক্ষা এই সাবজেক্টটির প্রশ্ন এবং সিলেবাস অর্থাৎ মান বন্টনটি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা দেখে নেব কোন কোন অধ্যায় থেকে তোমাদের বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো এখানে দেওয়া আছে তোমাদের বার্ষিক পরীক্ষায় যে সিলেবাস অনুসরণ করে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে প্রথম অধ্যায় রিসালাত আখিরাত, এখানে বারো পৃষ্ঠা থেকে তেইশ পৃষ্ঠা পর্যন্ত যে পড়াগুলো রয়েছে সেগুলো পড়বা। অজু গোসল তায়াম্মুম দ্বিতীয় অধ্যায় বত্রিশ থেকে পঁয়ত্রিশ পৃষ্ঠা। তৃতীয় অধ্যায় এখানে সূরা আখলাস, এরপর সূরা নাস, সূরা আল ফালাক, সূরা আল ইখলাস, অর্থসহ মুনাজাতের তিনটি আয়াত, এখানে একশো আটান্ন থেকে আটান্ন পৃষ্ঠা থেকে সাতষট্টি পৃষ্ঠা, একাত্তর পৃষ্ঠা থেকে বাহাত্তর পৃষ্ঠার এই সূরাগুলো পড়বা। চতুর্থ অধ্যায় সম্পূর্ণ তোমাকে পড়তে হবে আশি থেকে সাতানব্বই সাতানব্বই পৃষ্ঠা পর্যন্ত। পঞ্চম অধ্যায় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইমাম আবু হানিফা, আবু হযরত আব্দুল কাদের জিলানী, এখানে এই এই পড়াগুলো পড়বা, এগুলো বার্ষিক পরীক্ষার জন্য। আর ষষ্ঠ অধ্যায় সম্পূর্ণ একশো দশ পৃষ্ঠা থেকে একশো পনেরো পৃষ্ঠা পর্যন্ত এসবগুলো তোমাকে পড়তে হবে বার্ষিক পরীক্ষার জন্য। এখন দেখো ওই যে তোমাদের প্রথমে আসি সামষ্টিক মূল্যায়ন, তোমাদের একশো মার্কের যে পরীক্ষাটি হবে, আর এগুলো হচ্ছে বাড়ির কাজ অর্থাৎ শিক্ষণকালীন মূল্যায়ন বা শ্রেণীভিত্তিক কাজগুলো। তো তোমরা নিশ্চয়ই জানো প্রত্যেকটি প্রশ্নের কাঠামো একই, যে নৈবিত্তিক প্রশ্ন থাকবে অর্থাৎ এমসিকিউ প্রশ্ন থাকবে, এরপর এক কথা প্রকাশ থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, দৃশ্যপটবিহীন প্রশ্ন থাকবে এবং দৃশ্যপট সহ প্রশ্ন থাকবে। তো দেখো প্রশ্নের মান বন্টন আমরা পূর্বেও দেখেছি, এখানে আর দেখার কিছু নেই। আমি প্রশ্নটা সরাসরি তোমাদেরকে প্রশ্নটা দেখিয়ে দিই, দেখি দেখাচ্ছি। তার আগে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নে যে কাজগুলো করতে হবে সেটা একটু দেখাই, আর শ্রেণীভিত্তিক যে কাজগুলো। তো এক্ষেত্রে পাঠ্য বইয়ের যে এখানে দেখো বলা হয়েছে, এই যে এখানে পাঠ্যপুস্তকের সাতত্রিশ পৃষ্ঠার এইখানে যে কাজটি রয়েছে সেটা শিক্ষক তোমাদেরকে সেই কাজগুলো নিবে। এটা পাঠ্যপুস্তকে একক কাজ, দলগত কাজ, চক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, একটি নমুনা, শ্রেণীভিত্তিক কাজ, এগুলো হচ্ছে শ্রেণীভিত্তিক কাজ, আর এটা হচ্ছে অ্যাসাইনমেন্ট, আর এগুলো হচ্ছে বাড়ির কাজ। শিক্ষকরা তোমাদের বাড়ির কাজ করতে বলবে, এগুলো বাড়ি থেকে করে আনবা। আর এগুলো হচ্ছে শ্রেণী শ্রেণীতে কাজগুলো করতে হবে এটা। এরপর নমুনা ও দলগত কাজগুলো, এখানেও ছিয়াশি পৃষ্ঠার কাজ রয়েছে, এই কাজগুলো করবা। ব্যবহারিক কাজ এগুলো কিভাবে করতে হয় এসবগুলো শ্রেণীকক্ষে অনুষ্ঠিত হবে। তো এগুলো এখানে তিরিশ মার্কের নাম্বারও বিভাজন করে দেওয়া আছে। তো এরপরে দেখো তোমাদের মূল যে প্রশ্নটি কিভাবে আসবে সেই মানবন্টনটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন, ইসলাম শিক্ষা, সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। এই এই যে এখানে প্রথমে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো, এমসিকিউ পনেরোটা থাকবে পনেরো মার্কের জন্য এই এমসিকিউগুলো।
শিক্ষার্থীরা, আমরা শীঘ্রই এই প্রশ্নগুলো কিভাবে সমাধান করতে হয় সেই প্রসেসটি তোমাদেরকে দেখাবো। সেক্ষেত্রে তোমরা আনন্দ স্টাডি এবং আনন্দ এডুকেশন এই দুটি চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আমরা ক্লাসগুলো ভাগ করে দেবো। তোমরা এই চ্যানেলে অথবা আনন্দ স্টাডি অথবা আনন্দ এডুকেশন এই দুটি চ্যানেলে খোঁজ করে তোমরা এই ক্লাসগুলো দেখে নিতে পারবা। সেক্ষেত্রে এটা হচ্ছে তোমাদের এমসিকিউ, আর এরপরে হচ্ছে এক কথা প্রকাশ, এক কথা প্রকাশ মিলে মোট হচ্ছে পঁচিশ নাম্বার, ঠিক আছে? পনেরোটা এমসিকিউ এবং দশটা এক কথা প্রকাশ। এরপরে দুই নাম্বার হচ্ছে তোমাকে প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লিখতে বলা হবে, ঠিক আছে? তো এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো তোমাকে লিখতে হবে। দেখো, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে। তারপরে তোমাকে লিখতে হবে এই এটা, এটা ছিল এক কথা প্রকাশ, এটা ছিল এক কথা প্রকাশ। এখন এখানে লিখতে হবে তোমাকে সংক্ষিপ্ত প্রশ্ন, এই যে এখানে সংক্ষিপ্ত প্রশ্নগুলো। এরপরে এখানে রচনামূলক প্রশ্ন, এ রচনামূলক প্রশ্ন এটা উদ্দীপকবিহীন, অর্থাৎ দৃশ্যপট বলতে উদ্দীপকবিহীন প্রশ্নগুলো সরাসরি। তো এক্ষেত্রে এখানে পঞ্চাশ নম্বরের প্রশ্ন থাকবে, এই পঞ্চাশ মার্কের। এরপরে দেখো এই যে এখানে এরপরে তোমাদের এই যে প্রেক্ষাপট নির্ভর যে প্রশ্নগুলো, তো এক্ষেত্রে একটা উদ্দীপক দেওয়া আছে, এই যে একটা উদ্দীপক দেখতে পাচ্ছ, এই উদ্দীপক থেকে তোমাকে এই যে তথ্য একটা দেওয়া আছে, এই চকটা দেওয়া আছে, এই চকটা পূরণ করতে হবে, ঠিক আছে? যখন তুমি এই চকটা পূরণ করবা তখন এটার আলোকে তোমার এই কাজগুলো করতে হবে। শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষার ইসলাম শিক্ষা এই সাবজেক্টটির সিলেবাস বা মান বন্টন। শিক্ষার্থীরা, তোমরা এগুলো কীভাবে অ্যান্সার করতে হবে সেই প্রসেসগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিব। সো এক্ষেত্রে তোমরা অবশ্যই চ্যানেল দুটি সাবস্ক্রাইব করে রাখবা আর এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবা। ধন্যবাদ সবাইকে।